আসসালামু আলাইকুম। আজ আমি রসায়ন দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় তড়িৎ রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। এখান থেকে এমসিকিউ হয়, তো এই টপিকটি ভালো করে মুখস্থ করে ফেলবা। দেখো, টপিকটি হচ্ছে ধাতুর সক্রিয়তা সিরিজ। কোন ধাতুর পরে কোন ধাতু আসে সেই সিরিজটি ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। তো দেখো, এভাবে মুখস্থ করে ফেলবা যে প্রথমে হচ্ছে lithium, potassium, barium, calcium, sodium, magnesium, aluminium, manganese, zinc, chromium, iron, cadmium, nickel, tin, lead, hydrogen, copper, mercury, silver, platinum আর গোল্ড। এভাবে যদি মুখস্থ করতে পারো কোনটার পর কোনটা, তাহলে এভাবে মুখস্থ করে ফেলবা। আর যদি না মুখস্থ হয় তাহলে এভাবে মুখস্থ করবা যে লি কে বা কা না এমজি এলো ম্যানিলা, যেন কবে ফিরে, কে নীল সোনা পাবে হায়, কালো হাজি আজ পেটাবে আমায়। এই কটা দিয়ে ভালো করে মুখস্থ করে ফেলতে পারো। এই পাশের এগুলো মুখস্থ করে যে লি কে বা, এই তিনটা দিয়ে হচ্ছে লি দিয়ে এল I, K দিয়ে কে, বা দিয়ে বি এ, তাহলে এই তিনটা মুখস্থ হয়ে গেল। তারপর কা না, কা দিয়ে সি এ, না দিয়ে এন এ, তারপর এমজি এলো ম্যানিলা, এমজিতে এমজি, এলো দিয়ে এ এল, ম্যানিলা দিয়ে এম এন। তারপর যেন কবে ফিরে, যেন দিয়ে হলো জেড এন, কবে দিয়ে সি আর, ফিরে দিয়ে এফ ই। তারপর কে নীল সোনা পাবে হায়, কে দিয়ে সিডি, নীল দিয়ে এন আই, সোনা দিয়ে এস এন, পাবে দিয়ে পিবি, হাই দিয়ে হাইড্রোজেন। তারপর কালো হাজি আজ পেটাবে আমায়, কালো দিয়ে সি ইউ, হাজি দিয়ে এইচ জি, আজ দিয়ে এ জি, পেটাবে দিয়ে পিটি, আর আমায় দিয়ে এ ইউ। এভাবে মুখস্থ করে ফেলতে পারো যে লিকে বা কানা এমজি এলো ম্যানিলা, যেন কবে ফিরে, কে নীল সোনা পাবে হায়, কালো হাজি আজ পেটাবে আমায়। এভাবে দিয়ে এই সক্রিয়তা সিরিজটি মুখস্থ রাখতে পারো। এখান থেকে এমসিকিউ হয়। তো দেখো, এরপরে মুখস্থ করবা উপরের দিকের মৌল মানেই, মানে উপরের দিকের ধরো চারটা যদি দেওয়া থাকে যে লিথিয়াম, এমজি, জেড এন আর এস এন, এই চারটার মধ্যে উপরে সবচেয়ে যেগুলো আছে তাদের বৈশিষ্ট্য কী হবে? উপরের দিকের মৌল মানেই হচ্ছে অধিক সক্রিয়, সবল বিজারক, দুর্বল জারক, দ্রবণ চাপ বেশি, অ্যানোড হিসেবে কাজ করে, আর এদের ক্যাটায়ন সমূহ দুর্বল জারক। তারপর নিচের মৌলকে প্রতিস্থাপন করতে পারে, উপরের মৌলের পাত্রে নিচের মৌলের দ্রবণ রাখা যায় না। এই কটা যদি ভালো করে এই পেজটা যদি পুরোটাই ভালো করে মুখস্থ করে ফেলতে পারো, তাহলে এখান থেকে এমসিকিউ যেভাবেই আসুক তুমি পারবা। আর এখানে খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ করার অনেক জায়গা আছে। তো দেখো, কিছু এমসিকিউ দেখাচ্ছি।
দেখো, এখান থেকে এমসিকিউ প্রথমটা, সক্রিয়তা সিরিজে কোনটির অবস্থান ওপরে? PB, CU, CA, AG। এবার এই চারটার মধ্যে কোনটা সক্রিয় সিরিজে কোনটা সবচেয়ে উপরে আছে? দেখো, PB, CU, CA, AG। তাহলে PB, CU, CA আর AG, তাহলে এই চারটার মধ্যে সবচেয়ে উপরে কোনটা আছে? CA। তাহলে এটার অ্যান্সার কি হবে? গ, CA। তাহলে দেখো, এখান থেকে এরকম এমসিকিউ হয়, তো ওই সিরিজটা ভালো করে ভাবে মুখস্থ করে ফেলবা, আর উপরের যেই ধাতুগুলো আছে ওইগুলো মানে কি বোঝায় সেগুলো ভালো করে মুখস্থ করে ফেলবা, তাহলে এমসিকিউগুলো পারবা। তারপরটা দেখো, কোনটি কম সক্রিয় ধাতু? AU, PT, SI, CR, এই চারটার মধ্যে কোনটা সবার উপরে আছে? তারপর কোনটা সবার নিচে আছে? কারণ এখানে কি বলছে, কম সক্রিয়, উপরে যেগুলো থাকবে সেগুলো হচ্ছে বেশি সক্রিয়, আর কম সক্রিয় হচ্ছে নিচে যেগুলো থাকবে। তারপর কোনটি শক্তিশালী বিজারক? এই চারটার মধ্যে কোনটা শক্তিশালী বিজারক? কোনটি অধিক সক্রিয় ধাতু? তার মানে কোনটা সবার উপরে আছে, আর শক্তিশালী বিজারক মানেও কোনটা সবার উপরে আছে। পানি থেকে H2-কে প্রতিস্থাপন করতে পারে না কোনটি? কোন যেটা সবার উপরে থাকবে সেটা হচ্ছে পারে, আর যেগুলো নিচে থাকবে সেগুলো হচ্ছে পারে না। তারপর দেখো, সঠিক সক্রিয়তা ক্রম, এই চারটার মধ্যে কোনটা সঠিক ক্রমে আছে, যে কোনটা আগে আছে, তারপরে কোনটা, তারপরে কোনটা। তারপরে কোনটি কম সক্রিয়, এই চারটার মধ্যে কোনটা সবচেয়ে কম সক্রিয়, যেটা হচ্ছে সবার নিচে আছে এই চারটার মধ্যে। তারপরে আরও এমসিকিউ আছে। তারপরে দেখো 8 নম্বরে, হাইড্রোজেন অপেক্ষা কম সক্রিয় ধাতু, তার মানে হাইড্রোজেনের থেকে নিচে যেইগুলো আছে সেই কম সক্রিয় ধাতুটি কোনটি এই চারটার মধ্যে। তারপর কোনটি অধিক সক্রিয় ধাতু, এই চারটার মধ্যে কোনটা সবার উপরে আছে। তারপর কোনটি ভুল সক্রিয়তা ক্রম, এই চারটার মধ্যে কোন ক্রমটা ভুল দেওয়া আছে সেটা হচ্ছে অ্যান্সার। তো এই কয়টা হচ্ছে আমি দিয়েছি, এই কয়টা কমেন্ট করে জানাও এই সিরিজটি পড়ে, মানে এই পেজটা পড়ে ভালো করে মুখস্থ করে তারপরে যে কটা কোশ্চেন আমি দিয়েছি এগুলো সবগুলোর অ্যান্সার কমেন্ট করে জানাও। আর আরও প্র্যাকটিস করো, বিভিন্ন গাইড, কোশ্চেন ব্যাংক যা আছে সেখান থেকে আরওগুলো প্র্যাকটিস করো, তাহলে দেখবে এখান থেকে যদি এমসিকিউ আসে তাহলে এক মার্ক কনফার্ম যে তোমার হবে। তো ভালো করে পড়ো, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে আর এরকম আরও ভিডিওস পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, এরকম আরও ভিডিওস দিয়ে দিব, আশা করি উপকারে আসবে। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।